হ্যালো বন্ধুরা, দারুণ স্বাদের একটি মোগলাই রেসিপি নিয়ে হাজির হলাম। বাসায় আপনারা ঝটপট এটি তৈরি করতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকে এই মোগলাইয়ের জন্য আমি এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন মশলা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিতে হবে, জিরা গুঁড়া দিব। চাইলে একটু গরম মশলা এখানে অ্যাড করতে পারেন। এগুলো দিয়ে ভালো করে মথে নিতে হবে। একটা ডিম দিয়ে মোগলাইটা তৈরি করে দেখাবো। মাত্র একটা ডিম দিয়ে কিন্তু সহজে এই মোগলাইটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। খেতে হোটেলের থেকেও মজা হয়। তো এখন ডিম দিয়ে ভালো করে মোগলাইয়ের জন্য এটা মিশিয়ে প্রস্তুত করে নিব। মরিচ কিন্তু পরিমাণ মতো দিয়ে দিব, ঝাল যতটুকু খাবেন সে অনুযায়ী। এখন মোগলাই বানানোর জন্য ডো তৈরি করে নিতে হবে। নর্মালি আমরা যেভাবে কাঁচা পানি দিয়ে ডো তৈরি করি সেভাবেই তৈরি করতে হবে। দুইটা বানাবো, তো সেই অনুযায়ী আমি আটা দিয়ে অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। চাইলে বেকিং পাউডার বা সোডা ব্যবহার করতে পারেন। এখন রুটিগুলো বেলার পালা। দুইটা বানাবো, তো ওই অনুযায়ী অর্ধেক করে ভালো করে মুথে নিতে হবে। আটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে বেলুনিতে কিংবা টেবিলের ওপর এটা বানাতে পারেন। যেহেতু আমি বড় বানাবো, সো টেবিলের ওপর বানাচ্ছি। এই তো রুটি ডোটা নিয়ে এখন ভালো করে মথে যেভাবে রুটি বানাই সে অনুযায়ী বানাবো। তবে চেষ্টা করবেন অনেক বড় এবং পাতলা বানানো। হোটেলে কিন্তু এভাবেই তৈরি করে, বেশি ভারী বানালে ভালো লাগবে না খেতে। এই তো আটা দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা তৈরি করে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে উল্টে পাল্টে দিব। অনেকটা বড় এবং পাতলা সাইজের ডোটা তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে মিশ্রণগুলো দিয়ে দিব। এই যে দেখছেন যে কিভাবে আমি রুটিটা ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। কোনো পাশ পাতলা বা ঘন থাকা যাবে না, সমান রাখতে হবে। এই তো দেখতে পাচ্ছেন ডোটা কত বড় এবং পাতলা করে নিয়েছি। কোনো পাশ কিন্তু ভারী বা পাতলা রাখা যাবে না। এখন এই মিশ্রণটা অর্ধেক আমি এখানে দিয়ে দিব। দুইটা বানাবো সেই পরিমাণ মতো নিয়েছি। দুই পাশে এভাবে প্রথমে ভাঁজ করে নিব, তারপরে বাকি দুই পাশ ভাঁজ করে একদম মোগলাইয়ের মতো হোটেলে যেভাবে বানায় সেভাবে বানিয়ে নিয়েছি। প্যাঁচটা দেখতে পেয়েছেন। এখন আমি এটা রেখে দিব, খুলে না যায় সে অনুযায়ী ভালো করে এটা লাগিয়ে নিতে হবে। এইভাবে পরপর দুইটা রুটি আমি বেলে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য।
চেষ্টা করবেন সমান রাখার জন্য এই রুটিটা, মানে কোনো সাইড পাতলা ঘন যাতে না হয়। ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, অল্প একটু আটা দিয়ে দিবেন চাইলে। তেলও এখানে ব্যবহার করতে পারেন। যতটুকু সম্ভব বড় এবং পাতলা করে আমি দোনোটা ডোরই তৈরি করে ফেলেছি রুটি। এখন আমি এই মিশ্রণটা দিয়ে দিব, সবটা দিয়ে এই যে এভাবে সিকিউর করে নেব যাতে এটা খুলে না যায়। তারপরে তেল গরম করে নিতে হবে, গরম তেলে মচমচে করে ভেজে নেওয়ার পালা। প্রথমে যে পাত্রের মধ্যে ভাজবেন ওটা গরম করে নেবেন, তারপর তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে মোগলাইটা ভেজে নিলে হয়ে যাবে। মোগলাইয়ের ভাজটা কিন্তু প্রথমে উল্টা করে এখানে ঢেলে দিব গরম তেলের পাত্রের মধ্যে মচমচ করে, এই যে। তারপর নেড়ে চেড়ে নামিয়ে নিলে হবে। অনেকক্ষণ রেখে ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুবই মচমচে হবে মোগলাইটা। হোটেল স্টাইলে একদম বাসায় তৈরি করতে পারবেন মাত্র 5 মিনিটে, শুধুমাত্র একটি ডিম ব্যবহার করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কেমন লেগেছে।